আসসালামু আলাইকুম। বিভিন্নভাবে বিভিন্ন প্রেক্ষাপটে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে অনলাইন মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে বর্তমান পরিস্থিতি নিয়ে জনমত জরিপ সংগঠিত হচ্ছে এবং দেখা যাচ্ছে যে সেই জনমত জরিপে সবসময়ই কোনো না কোনোভাবে আওয়ামীলীগ জয়লাভ করছে। এখন এই যে একটি বিষয় বা আওয়ামী লীগের জয়লাভ করা, এই জয়লাভ করা নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্ক এবং মতাদর্শ বা মতবাদের তৈরি হয়েছে। কেউ কেউ বলছে এত বড় ম্যাসাকার করার পরেও আওয়ামীলীগ কিভাবে জনমত জরিপে এত এগিয়ে থাকতে পারে বা কিভাবে আবার জনমত জরিপে জয়লাভ করতে পারে। দেখুন, এই বিষয়গুলো কিন্তু খুবই সূক্ষ্মভাবে বিশ্লেষণ করতে হবে এবং এই বিষয়গুলো বিশ্লেষণ করার জন্য বা তাদের এই জয়লাভ করার যে বিষয়টি রয়েছে, এই বিষয়টি যদি আপনি কেন ঘটছে বা তারা কেন জয়লাভ করছে সেটি জানতে চান, তাহলে কিন্তু সেই রাজনৈতিক দলের পটভূমি আপনাকে জানতে হবে। শুধু পটভূমিই নয়, সেই রাজনৈতিক দলের কর্মকাণ্ড বা সেই রাজনৈতিক দল যখন ক্ষমতায় ছিল তখনকার তাদের আচার আচরণ, প্রেক্ষাপট, সেগুলোও কিন্তু আপনাকে জানতে হবে। একটি রাজনৈতিক দল তখনই জনপ্রিয়তার শীর্ষে থাকে যখন সে তিনটি জিনিস খুব সূক্ষ্মভাবে পরিচালনা করতে পারে। এর মধ্যে প্রথমটি হচ্ছে জনগণ নিয়ে কাজ করা, দ্বিতীয়টি হচ্ছে রাষ্ট্রীয় যে সকল অবকাঠামোগত উন্নয়ন করা প্রয়োজন সেগুলো করা, এবং তৃতীয়টি হচ্ছে রাষ্ট্রে বসবাসরত যে সকল নাগরিক রয়েছেন তাদেরকে সেবা প্রদান করা। এই যে তিনটি বিষয়, এই তিনটি বিষয়ের মধ্যে আমরা সহসাই দুটি বিষয়কে খুব বড় করে প্রাধান্য দিতে পারি এবং সেই দুটি বিষয় হচ্ছে অভ্যন্তরীণ রাজনৈতিক প্রেক্ষাপট এবং সেই প্রেক্ষাপটের আলোকে দেশের আপামর জনসাধারণের জন্য করা কার্যক্রম এবং দেশের উন্নয়ন। এখন দেখুন, আওয়ামীলীগ যখন ক্ষমতায় ছিল তাদের রাজনৈতিক দল নিয়ে, তখন একদম নিম্ন মধ্যবিত্ত থেকে শুরু করে মধ্যবিত্ত এবং নিম্ন শ্রেণীর মানুষদের জন্য যে সকল কর্মকাণ্ড পরিচালনা করেছে বা যে সকল সেবা খাত বা সেবা পাওয়ার ব্যবস্থা বা প্ল্যাটফর্ম তারা তৈরি করে গিয়েছে, সেটি নিঃসন্দেহে কিন্তু প্রশংসার দাবিদার। এবং এটি একমাত্র কারণ যেটির কারণে হচ্ছে তৃণমূল যে আপামর জনসাধারণ রয়েছেন, যেমন রিক্সা চালক, ভ্যান চালক, দিনমজুর, একজন বয়স্ক বৃদ্ধ মহিলা, একজন বিধবা মহিলা, তারা কিন্তু আওয়ামী লীগের পক্ষে কথা বলছে। এটি হচ্ছে প্রবীণ যে একটি জনগোষ্ঠী রয়েছে তাদের প্রেক্ষাপট বা তাদের সময়কার বিষয়। এখন মেসাকার যারা বলছেন বা বিগত জুলাই আগস্টে তথাকথিত যে ঘটনাটি সংঘটিত হয়েছে আমরা সবাই জানি, সেই ঘটনার পরবর্তীতে বর্তমান সোশ্যাল মিডিয়ায় ইয়াং জেনারেশনও কিন্তু আওয়ামী লীগের পক্ষে কথা বলছে। এর পেছনে আসলে কারণ কি হতে পারে বা এর পিছনের রহস্যটা কি? আমি প্রথমেই কিন্তু বলেছি যে রাজনৈতিক দল সেটা যদি বড় হয় তাহলে তাদের কর্মকাণ্ডের উপর ভিত্তি করে কিন্তু অনেকটা জনমত তৈরি হয়। বাংলাদেশে যেমন বিএনপি সর্ববৃহৎ একটি রাজনৈতিক দল এবং বিএনপির যেরকম জনপ্রিয়তা রয়েছে, ঠিক তেমনি আওয়ামী লীগও কিন্তু একটি বড় রাজনৈতিক দল। এবং এই বাংলাদেশ সৃষ্টির পেছনে এই সংগঠনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমি বেশি করে বলবো না, আমি বলবো অল্প পরিমাণেও ভূমিকা রয়েছে। এবং এই অল্প পরিমাণে ভূমিকা থাকার কারণে কিন্তু এক শ্রেণীর মানুষ যারা রাজনীতি করেন না কিন্তু দেশকে ভালোবাসেন, দেশের সেই ইতিহাসকে ভালোবাসেন, তারা কিন্তু আওয়ামী লীগের পক্ষে তাদের মতামত প্রদান করছে। এখন বিগত যে পনেরো ষোলো বছর আওয়ামী লীগ সরকার হিসাবে ক্ষমতায় ছিল, তারা যে সকল কর্মকাণ্ড করেছে তাদের মধ্য থেকে যে সকল উন্নয়ন কর্মসূচি বা উন্নয়ন কর্মকাণ্ড দেশে পরিচালিত হয়েছে, সেগুলা থেকেও কিন্তু এক শ্রেণীর মানুষ যারা রাজনীতির সাথে জড়িত না থেকেও যেই সুবিধা ভোগ করছেন, সেই সুবিধা ভোগ করার কারণে কিন্তু তারা আওয়ামী লীগের পক্ষে জনমত জরীপে ভোট দিচ্ছেন বা মতামত উপস্থাপন করছেন। দেখুন, একটি সরকার যখন দীর্ঘ মেয়াদে ক্ষমতায় থাকে তখন তারা বিভিন্ন মেগা প্রকল্প থেকে শুরু করে বিভিন্ন ধরনের রাষ্ট্রীয় অবকাঠামোগত উন্নয়নমূলক কর্মসূচি অনায়াসে পরিচালনা করে, শুরু করে এবং সম্পূর্ণ করে। এবং এই অবকাঠামোগত উন্নয়নগুলো যারা ভোগ করে থাকেন তারা কিন্তু রাষ্ট্রের জনগণ, এবং রাষ্ট্রের জনগণ সাধারণ থেকে শুরু করে উচ্চ শ্রেণীর পর্যন্ত হতে পারে।
এখন যারা এই সুবিধাগুলো ভোগ করছেন তারাও কিন্তু মোটামুটি পঞ্চাশ ভাগ মানুষ যারা দলীয়ভাবে বিশ্বাসী, তারাও কিন্তু একটু ভাববেন যে আওয়ামী লীগ সরকার থাকাকালীন আমাকে এই সুবিধাটি দিয়েছিল, সুতরাং আওয়ামী লীগ আবার সরকার হিসাবে আসুক, তাহলে হয়তোবা আরও উন্নতি হবে। এর পিছনে আরেকটি কারণ রয়েছে, সেটি হচ্ছে বিএনপি কিন্তু দীর্ঘদিন ক্ষমতায় ছিল না। বিএনপি যতবারই ক্ষমতায় এসেছে স্বল্প মেয়াদে ক্ষমতায় এসেছে এবং স্বল্প মেয়াদে ক্ষমতায় থাকা অবস্থায় তারা কিন্তু উন্নয়ন প্রকল্প শুরু করতে না করতেই কিন্তু তাদের ক্ষমতার মেয়াদ শেষ হয়ে গিয়েছে। সুতরাং বিএনপি যে উন্নয়ন কার্যক্রম যেগুলো করার কথা বা উন্নয়ন কার্যক্রম করে জনগণকে সুযোগ সুবিধা দেওয়ার কথা, সেই রকম সময় কিন্তু তারা পায়নি। তাই নির্দ্বিধায় এখানে যারা আওয়ামী লীগের এই সুফলগুলো ভোগ করছে তারা আওয়ামী লীগের পক্ষেই কিন্তু ভোট দিচ্ছে। আবার যারা বিভিন্ন ধরনের ভাতা থেকে শুরু করে বিভিন্ন ধরনের টাকা পয়সা এবং সাহায্য সহযোগিতা আওয়ামী লীগ সরকারের কাছ থেকে পেয়েছেন, তাদের এই সকল সুযোগ সুবিধা হুট করে বন্ধ হয়ে যাওয়ার প্রেক্ষিতে তারাও কিন্তু আবার চাচ্ছেন যে আওয়ামী লীগ ক্ষমতায় আসুক, কারণ আওয়ামী লীগ ক্ষমতায় আসলে তাদের সেই সুযোগ সুবিধাগুলো আবার চালু হবে। এখন আসুন বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে। দেখুন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কিন্তু খুবই অস্থিতিশীল। যেমন আইন শৃঙ্খলার অধপতন, তেমনি নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী বাজার মূল্যের ঊর্ধ্বগতি, ঠিক তেমনি সামাজিকভাবেও কিন্তু প্রত্যেকটা জায়গায় একটি অধপতন বা অবক্ষয় দেখা যাচ্ছে। এগুলো আমার মুখের কথা নয়, এগুলো হচ্ছে সামাজিক এবং গণমাধ্যম থেকে পাওয়া বিভিন্ন ধরনের তথ্য থেকে নেওয়া উপাত্ত। এরই আলোকে মোটামুটি বলা যায় যে দেশের সত্তর ভাগ মানুষ বর্তমানে ইনসিকিউর বা নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং দেশের আপামর জনসাধারণ তারা কিন্তু নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী কিনতে হিমশিম খাচ্ছেন, যেটা বিগত পনেরো ষোলো বছর আপ ডাউনের মধ্যে থাকলেও তাদের সহনশীল পর্যায়ে ছিল, কিন্তু এখন সেটা আপ ডাউন পর্যায়ে না থেকে সেটা স্টেবল হয়ে যাচ্ছে, যার প্রভাবে তারা চাচ্ছেন যে পুনরায় সেই সরকার আসুক যারা তাদেরকে মোটামুটি স্বাভাবিকভাবে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী ক্রয় করে দিতে বা কিনতে পারার যে একটি প্রবণতা সেটি করে দিতে সফল হয়েছে।
এই হচ্ছে মূলত তিনটি ভিত্তি। এই তিনটি ভিত্তির প্রভাবেই কিন্তু জনমত জরীপে আওয়ামীলীগ এগিয়ে রয়েছে। এবং এই জনমত জরিপ যদি একটি সুষ্ঠু ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে প্রতিফলিত হয়ে যায় এবং কোনো প্রকার বাধা বিপত্তি ছাড়া যদি আওয়ামীলীগ নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে হয়তোবা আওয়ামীলীগ আবারও সরকার গঠন করবে এবং বাংলাদেশকে নেতৃত্ব দিবে। এবং এই যে বিশ্লেষণ, এই বিশ্লেষণের মধ্যে যে তিনটি বিশেষ কথা বা বিশেষ বিশ্লেষণ আমি উল্লেখ করেছি, উন্নয়ন, অবকাঠামো নির্মাণ এবং জনগণ, এই বিষয়গুলো কিন্তু আরও বেশি উন্নত থেকে উন্নতির দিকে ধাবিত হবে।